আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে আপনি আপনার দিদার ব্যাপারে কিছু লিখুন, লিখতে পারবেন? একটু মনে করে লিখুন। দিদা আমাদের কাছে কত একটা ভালোবাসার মানুষ ছিল না? কিন্তু আজকে যে ঘটনা বলবো সেখানে নাতি, মেয়ে এবং দিদার একটা কমপ্লিকেটেড রিলেশনের ব্যাপারে বলবো, যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। ভারতের কর্ণাটক রাজ্য, এই কর্ণাটকের বেঙ্গালুরু শহর, টেক হাব যাকে বলা হয়, এই বেঙ্গালুরু থেকে একটু দূরে একটা জায়গায় শশীকলা এবং তার ছেলে সঞ্জয় ভাড়া থাকে। এই শশীকলার যে হাজব্যান্ড আছে সে বেশ কয়েক বছর আগে মারা গেছে। শশীকলা কোনো মতে সংসার চালায়। এই যে সঞ্জয় আছে, এই সঞ্জয় পাড়া প্রতিবেশীদের কাছে প্রচণ্ড একটা রেপুটেটেড ছেলে। তার কারণ সে ইলেভেন টুয়েলভে কর্ণাটকে টপ টেনে ছিল, চারটেখানিক ব্যাপার না। তার ড্রিম হচ্ছে সে অ্যাস্ট্রোনট হবে। সে বর্তমানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, পড়াশোনায় অত্যন্ত ভালো, সবার সাথে প্রচণ্ড ভালো ব্যবহার করে, সমস্ত কিছু তার লাইফে পারফেক্ট আছে। সে পুরো ধাপ ওয়াইজ এগিয়ে যাচ্ছে। শশীকলা তার মা তাকে নিয়ে প্রচণ্ড গর্ব করে, গর্বের তো কোনো শেষ নেই। এই বাড়িতে শশীকলা এবং সঞ্জয়ের সাথে এই যে শশীকলার মা আছে, যার নাম হচ্ছে শান্তা দেবী, এই শান্তা দেবীও থাকে। এদের জীবনে সেইভাবে টাকার একটু প্রবলেম আছে। যদিও সঞ্জয় পড়াশোনার সাথে সাথে পার্ট টাইম জবও করে, তাও টাকার হালকা সালকা একটু প্রবলেম আছে। কিন্তু এই ফ্যামিলিতে আর একটা প্রবলেম আছে, যে প্রবলেমটা শুনে আপনার হুট করে মনেই হতে পারে যে এটা তো ভাই কোনো প্রবলেমই না, কিন্তু এই ফ্যামিলির কাছে সেটা একটা প্রবলেম ছিল। সেই প্রবলেমটা কি? শশীকলা যখন কাজ থেকে ফেরত আসতো বা সঞ্জয় যখন কলেজ থেকে বা কাজ থেকে ফেরত আসতো, তখন মাঝে মাঝেই এরা বাইরের থেকে খাবার আনতো, সেটা দিয়েই তারা ডিনার করতো। এবং এই জিনিসটা শশীকলার মায়ের কোনো মতে পছন্দ ছিল না। সে বারবার বলতো যে বাইরের খাবার বাজে। হ্যাঁ, এটা কিন্তু একদম সত্যি, বাইরের খাবার খাবেন না। তো যাই হোক, এই বাইরের খাবার বাজে, এতে শরীর স্বাস্থ্য বাজে হয়, তোমরা এই খাবারটা খাও কেন? এইটা নিয়ে শান্তা দেবী একাধিকবার শশীকলা এবং সঞ্জয়কে বোঝাতো। মাঝে মাঝে তারা বিরক্তও হতো যে কেন বলছো, আরে তোমার জন্য ঘরে রান্না করে দিচ্ছি, তোমাকে বাইরের খাবার খেতে হবে না, আরে দরকার নেই, চুপ থাকো। সঞ্জয় বলতো যে দিদা একটু তো একবার খেয়েছি, আজকে মা খুব টায়ার্ড হয়ে গেছে। মাও সামটাইম বলতো যে মা তুমি বারবার এক কথা নিয়ে এত ম্যানিয়া হয়ে গেছো কেন তোমার? এইভাবে মোটামুটি তাদের একটা সুখের সংসার চলছিল। কিন্তু এই সুখের সংসারে একটা ছন্দপতন ঘটতে চলেছিল, যেটা আপনি এখনো কল্পনা করতে পারেননি।
তাহলে ঘটনাটা ঘটনাটা হচ্ছে এইটা, দু হাজার ষোলো সালের আগস্ট মাস। এই আগস্ট মাস থেকে ওই যে বাড়ির মালিক আছে যেখানে শশীকলা দেবী ভাড়া থাকে, তারা একটা জিনিস দেখছে যে সঞ্জয়কে তো দেখতে পাচ্ছে, শশীকলাকেও দেখতে পাচ্ছে, কিন্তু যে দিদা আছে সেই দিদাকে আর দেখা যাচ্ছে না। এবার বাড়ির মালিক শশীকলাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার মা গেলটা কোথায়, বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি না। তখন শশীকলা বলে, আরে সেই দিন বলো না, আমার যে ছোট ভাই ছিল না, সে বারবার আমাকে ফোন করে বলছে যে আমাদের বাড়িতে মাকে কদিন রেখে যা, মায়ের তো বয়স হয়েছে সত্তর বছর, একটু গ্রামে থাকবে, একটু ভালো খাবে, কয়েকদিন আমাদের সাথেও থাকুক, মা কি শুধু তোর একা? এইরকম কম্পিটিশন কিন্তু ছেলে মেয়েদের মধ্যে মাঝে মাঝেই হয়। এই ক্ষেত্রেও ভাড়াটা পাবে, ঠিক আছে, হতেই পারে, তার ছোট ছেলের বাড়িতে গেছে, কয়েক মাস বা কয়েকদিন পর সে চলে আসবে, এই নিয়ে সে খুব একটা উচ্চবাচ্য করেনি। দিন কাটতে কাটতে চলে আসে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারির দুই তারিখ হঠাৎই শশীকলা তার যে বাড়ির মালিক আছে না, তার কাছে গিয়ে বলে যে আমাকে দু লাখ টাকা দিতে পারবেন? তখন বাড়ির মালিক বলে যে আমি তো দু লাখ টাকা এই মুহূর্তে দিতে পারবো না, কিন্তু আমার কাছে পঞ্চাশ হাজার টাকার ক্যাশ আছে, আমি সেটা তোমাকে দিতে পারি, আর বাদ বাকি যে দেড় লাখটা আছে না, ওটা আমি দু তিন দিন পর দিলে কি হবে? তখন বাড়ির মালিক বলে, আচ্ছা শশীকলা, তুমি তো টাকাটা নিচ্ছ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কিসের জন্য নিচ্ছ? যদি তোমার কোনো প্রবলেম না থাকে তাহলে আমাকে বলতে পারো। বলে যে অ্যাকচুয়ালি ছেলের পড়াশোনা, ছেলে একটা নতুন ইনস্টিটিউটে ভর্তি হবে, বাইরে তো যাবে ও, তো বাইরে যাওয়ার জন্য কিছু স্পেশাল পড়াশোনা করতে হয়, তো সেটার জন্য টাকা লাগবে। তো বাড়ির মালিক বলে ঠিক আছে, তিন চার দিন পর আমি বাকি দেড় লাখ টাকাটা দেবো। বাড়ির মালিকও এর আগেও অনেকবারই কিন্তু টাকা দিয়েছে এবং সেই টাকা সে ফেরত পেয়ে গেছে, তো এই কারণে নিঃসন্দেহে সে টাকাটা দিয়ে দেয়। দুই তারিখ এই টাকাটা এবং তিন তারিখ হঠাৎই বাড়ির মালিক সকালবেলা যখন বাজারে যাচ্ছে তখন দেখে শশীকলা এবং সঞ্জয়ের যে ঘর আছে সেই ঘরে তালা মারা। এবার বাড়ির মালিক যার নাম হচ্ছে নবীন, নবীন ভাবে যে মোস্ট প্রবাবলি ওরাও হয়তো বাজারে গেছে বা কোথাও গেছে। বাড়ি ফেরার সময়ও দেখে তালা দেওয়া, দিদা বাড়িতে নেই, এরাও বাড়িতে নেই। দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন প্রায় এক দেড় মাস কেটে যায়, এরা কোথাও নেই। মালিক মানে নবীন এর মাঝে একাধিকবার এদেরকে ফোন করার চেষ্টা করেছে, কিন্তু এদের দুটো ফোনই সুইচ অফ। এইদিকে এই যে শশীকলা আছে, এর যে গ্রামের বাড়ি কোথায়, এর ভাইরা যে কোথায় থাকে সেটা এক্স্যাক্টলি সে জানেই না।
তো ভাবছে যে ঠিক আছে চলে আসবে, কোথাও গেছে। শশীকলার উপর এই যে বাড়ির মালিক আছে সে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করত। এই যে শশীকলা যে ঘরে ভাড়া থাকতো সেই ঘরের পাশ থেকে একটা ছোট্ট ব্যালকনি ছিল এবং সেই ব্যালকনি থেকে একটু ঘরের মধ্যে গিয়ে, মানে ঘরের মধ্যে বলবো না, জাস্ট মানে দরজার পাশেই তো ব্যালকনিটা, মানে ওখানে যাওয়া মানে কি একটা পার্সোনাল ব্যালকনি টাইপের। ওই ব্যালকনিতে ওই যে বাড়ি আছে না, ওই বাড়ির মোটরটা লাগানো ছিল। তো ওই মোটরটা সুইচ অফ এবং সুইচ অন করতে দিনে দুবার করে এই নবীনবাবুকে ওই শশীকলার ঘরের পাশ থেকে যেতে হতো। এর আগে এই কাজটা তাকে করতে হতো না। এই কাজটা ওই বাড়ির হয় দিদা করে দিত, নয়তো সঞ্জয় করে দিত, নাহলে শশীকলা করে দিত। কিন্তু এই তিনজন ব্যক্তি যেহেতু এখন এখানে নেই, সেই জিনিসটা এখন নবীনবাবুকে করতে হবে। এবার এই করতে করতে দু হাজার সতেরো সালের প্রায় মে মাস চলে আসে এবং এই মে মাস থেকে এই যে নবীনবাবু যখনই মোটরটা অন করতে যায় না, তখনই এই যে শশীকলার ঘর আছে সেই ঘর থেকে না অদ্ভুত একটা পচা গন্ধ আসতে থাকে। প্রথম প্রথম না এই যে নবীনবাবু এই জিনিসটাকে অ্যাভয়েড করে, আরে গন্ধ আসছে, মোস্ট প্রবাবলি ইঁদুর পচেছে, ছুঁচো পচেছে, কত কিছু হতে পারে, ঘরের ফ্রিজে হয়তো কিছু খাবার আছে সেগুলো হয়তো অনেক দিন পচে গেছে, তো এই কারণে গন্ধটা হচ্ছে। সে ইগনোর মারতে থাকে। এইভাবে দিন দশেক ইগনোর মারে। এরপর পাড়া প্রতিবেশীরা রীতিমতন এসে বলে, আরে নবীনবাবু, শশীকলার ঘর থেকে কিরকম গন্ধ বেরোচ্ছে। এবার না হঠাৎ করেই না এই নবীনবাবু ক্রাইম পেট্রোল, নানান রকম ক্রাইমের যে সিরিয়ালগুলো হয় সেগুলো দেখতো। দেখতে দেখতে তার মাথায় একটা জিনিস আছে, এই যে পচা গন্ধ, এই পচা গন্ধটা হতে তো পারে কোনো মানুষের। তার মনে একটা অদ্ভুত সন্দেহ চলে আসে এবং সে ভয় পেতে থাকে। সে কিছু দেরি করেনি, সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ আসে। পুলিশ এসে এই নবীনবাবুকে সাক্ষী রেখে ওই ঘরের যে তালা আছে সেই তালা ভাঙে। তালা ভেঙে ঘরটা যেই ওপেন করে, একটা ভ্যাটকা গন্ধ আসলো, যেমন ঘর বন্ধ থাকলে গন্ধ হয়, তার সাথে একটা পচা গন্ধ, ইঁদুর পচা। পুলিশও প্রথম বলছে যে মোস্ট প্রবাবলি এই বাড়িতে কোথাও না কোথাও ইঁদুর ফিঁদুর পচেছে, আপনি বেকার বেকার সন্দেহ করছেন আর আমাদেরও টাইম নষ্ট করছে। স্টিল নবীনবাবু বারবার বলছে একটু খুঁজে খুঁজে দেখুন না, আমার সন্দেহ হচ্ছে কেমন একটা। এরপর তারা খুঁজতে থাকে, পুলিশ রান্নাঘর যায়, বাথরুম যায়, সমস্ত জায়গায় যায়, সমস্ত জায়গায় নিট অ্যান্ড ক্লিন আছে, শুধুমাত্র ধুলো আছে, ধুলো ছাড়া ওই ঘরের মধ্যে কিছুই নেই। কিন্তু একটা স্মেল পুলিশও পাচ্ছে, নবীনবাবু পাচ্ছে। যদি এই স্মেলটা একটা পচা ইঁদুরের হয়, তাহলে বেটা সেই পচা ইঁদুরটা কোথায়? সেই ইঁদুরটাকে খোঁজার জন্য রীতিমতন পুলিশ, নবীন এবং পাড়া প্রতিবেশীও এখন চেষ্টা করছে।
এইবার নবীনবাবু খুঁজতে খুঁজতে রীতিমতন ক্লান্ত হয়ে ঘেমে ঘুমিয়ে গেছে। যদিও আমি না এই গল্প বলতে বলতে পুরো রীতিমতন ঘেমে গেছি, সরি। তো নবীনবাবু পুরো ঘেমে একাকার হয়ে গেছে। একাকার হয়ে সে ঘরে চারিদিকে নজর ঘোরাচ্ছে। ঘোরাতে ঘোরাতে ঘরের একটা কোনায় তার নজর পড়ে। সে রীতিমতো এরকমভাবে তাকিয়ে আছে, একটা দিকে একটা জায়গায় তাকিয়ে আছে। আর পুলিশ বলে, নবীনবাবু ওইদিকে কি দেখছেন এতক্ষণ ধরে? তখন নবীনবাবু একটু চোখটা কুঁচকে চশমাটা এরকম করে বলে যে মোস্ট প্রবাবলি আমার না খুব একটা জিনিস মনে হচ্ছে, ঘরের যে এই যে কোনার সাইডটা আছে না, এখানে একটা কাঠের দেওয়াল আলমারি ছিল। হ্যাঁ, এখানে একটা কাঠের দেওয়াল আলমারি ছিল। দেওয়াল আলমারি কিরকম হয় জানেন তো? মানে অর্ধেকটা সে দেওয়ালের মধ্যেই ঢুকে থাকে, ঠিক আছে, এইরকমভাবে। তো এটা আগের কালের বাড়িতে বেশি দেখা যেত, আমাদের পুরনো বাড়িতে এরকম আছে এখনো। তো যাই হোক, এইরকম এক কাঠের আলমারি সেটা ছিল, সেটা গেলটা কোথায়? এই জিনিসটা নিয়ে নবীনবাবু ওই আলমারি যেখানটা ছিল, যেটা আইডিয়া করছে, সেই দিকে এগিয়ে যায় এবং যত এগিয়ে যাচ্ছে সে আস্তে আস্তে না একটু গন্ধ পাচ্ছে, পুলিশও একটু গন্ধ পাচ্ছে। এরপর পুলিশ বলে যে ঠিক আছে, ওয়েট, মোস্ট প্রবলি এটা একটা ক্রাইম সিন হতে চলেছে। তারা সঙ্গে সঙ্গে কারিগরদের ডাকে, মানে যারা ভাঙবে ঠাঙবে এরকম তাদেরকে ডাকে। তাদেরকে ডেকে ওই যে আলমারির জায়গাটা আছে সেই জায়গাটা যেহেতু একটু উঁচু উঁচু লাগছে, আলমারি নেই, একটা নর্মাল দেওয়াল, কিন্তু সেই জায়গাটা একটু উঁচু উঁচু, যেমন আমার পিছনে যে দেওয়ালটা আছে না, যদি কোনো একটা জায়গায় একটু উঁচু উঁচু থাকে কেমন একটা লাগবে না, জাস্ট লাইক that. তো সেই জায়গাটা খোদাই করতে শুরু করে। একটু খোদাইতেই দেওয়ালের উপরের যে চাঙ্গরটা ছিল না, সেই চাঙ্গরটা যখন ভেঙে পড়ে তখন দেখে আরে ভাই, এ তো প্লাস্টার করে আলমারিটাকেই ঢেকে দেওয়া হয়েছে। ভালো কথা। এরপর ওই যে আলমারি ছিল সেই আলমারিতে একটা তালা মারা ছিল, সেই তালাটা ভাঙা হয়। তালাটা ভাঙার সাথে সাথেই, আলমারিটা খোলার সাথে সাথেই একদম ভকভক করে একটা নোংরা বাজে গন্ধ বেরোতে শুরু করে। পুলিশ দেখে যে ওই যে আলমারি আছে, ওই আলমারির মধ্যে যতগুলো রেক রাখা থাকে না, সেই রেকগুলো একটাও নেই, কিন্তু ওখানে একটা ড্রাম আছে এবং সেই ড্রাম থেকেই গন্ধটা আসছে। পুলিশ একটু ঝুঁকে দেখে সেই ড্রামের মধ্যে একটা ডেড বডি আছে। পুলিশ সেই ডেড বডি মানে কঙ্কালটাকে নিয়ে ময়না তদন্তে পাঠায়। ময়না তদন্তে যাওয়া মাত্রই ডাক্তার বলে যে মোস্ট প্রবাবলি এটা একটা মহিলার লাশ এবং মহিলার বয়স ছিল সেভেন্টি প্লাস এবং এই মহিলা মারা গেছে মোস্ট প্রবাবলি আজ থেকে নয় থেকে দশ মাস আগে।
এবং এই জিনিসটা নবীনবাবু মানে বাড়ির মালিক শোনা মাত্রই সে আইডিয়া করতে পারে এইটা হয়তো তার যে দিদা ছিল, মানে এই যে সঞ্জয় এবং শশীকলার যে মা ছিল, সেই হবে। এরপর পুলিশ তদন্ত গড়াতে গড়াতে এই যে শশীকলার ভাইয়ের বাড়ি আছে সেখানে গিয়ে পৌঁছায়। এরপর শশীকলার ভাইকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, আপনার মা, আপনার বোন এবং আপনার যে ভাইপো আছে তারা কোথায়, তারা কি এখানে আছে? এবার শশীকলার ভাই অবাক হয়ে বলে, না, লাস্ট ন থেকে দশ মাস ধরে আমরাই তাদেরকে খুঁজে যাচ্ছি, আমরা ইভেন থানাতেও গেছি কিন্তু থানা আমাদের কমপ্লেইন নেয়নি। তারা কোথায়, তাদের ফোন সুইচ অফ, তাদেরকে কি খুঁজে পেয়েছেন, তারা কেমন আছে? পুলিশ তখন পুরো ব্যাপারটা বলে যে একটা কঙ্কাল পেয়েছি, মোস্ট প্রবলি ওটা হয়তো আপনার মায়ের হলেও হতে পারে। ডিএনএ টেস্টের জন্য ডিএনএ সংগ্রহ হয়। এরপর পুলিশ মেইন টার্গেট করে এই শশীকলা এবং সঞ্জয়কে। পুলিশ বুঝতে পারে যে মানে একটা আইডিয়া করে যে এই শশীকলা আর সঞ্জয় কোনো একটা কারণে এই যে শান্তা দেবী আছে তাকে হত্যা করেছে। এই হত্যার পিছনে মোস্ট প্রবাবলি ইন্স্যুরেন্স থাকতে পারে, এই কারণে বৃদ্ধা মাকে শশীকলা খুন করেছে, আপনিও ভাবতে পারেন। কিন্তু পুলিশ খোঁজখবর নিয়ে জানতে পারে যে শশীকলার মায়ের মানে শান্তা দেবীর কোনো কিছুর ইন্স্যুরেন্স ছিলই না, তাহলে কেন মারল? পুলিশের কাছে এখনও এই ব্যাপারটা ক্লিয়ার না। কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করতে প্রথমে আমাকে তো শশীকলা আর সঞ্জয়কে খুঁজতে হবে। শশীকলা আর সঞ্জয়কে খুঁজতে গিয়ে সঞ্জয়ের যে কল ডিটেলস আছে সেইটা চেক করে পুলিশ। চেক করে দেখতে পায় যে যে ডেটে মোস্ট প্রবাবলি তার দিদাকে মারা হয়েছে সেই ডেটেই একাধিক কল এই সঞ্জয় একটা নাম্বারে করেছে। এই সেই নাম্বারটা কার? নন্দেশ। বাড়ির মালিক নবীন বলে এই নন্দেশ হচ্ছে সঞ্জয়ের খুব ভালো বন্ধু। নন্দেশের কাছে পুলিশ যায়। নন্দেশ খুব সহজেই একটা জিনিস স্বীকার করে নেয় যে হ্যাঁ, এই খুনটা শশীকলা এবং তার ছেলে সঞ্জয় করেছে, আমি জাস্ট লাশটাকে ওই দেওয়ালে প্লাস্টার করতে সাহায্য করেছি, বাদ বাকি আমি এতে কিছু জানি না। এবং শশীকলা এবং সঞ্জয় যে ওরা এই শহর ছেড়ে চলে যাবে সেটা আমি জানতামও না, আর এখন কোথায় আছে সেটাও আমি জানি না। এরপর পুলিশ এই নন্দেশকে অ্যারেস্ট করে করে জেলে রাখে। পুলিশ বুঝতে পারে যে এই সঞ্জয় এবং শশীকলা মোস্ট প্রবাবলি কোনো একটা ছোট শহরে খুব ছোট একটা স্ট্যাটাস মেনটেন করে চুপচাপ থাকছে, কোনো উচ্চবাচ্য করছে না। পুলিশ তখন একটা জিনিস ভাবে যে আচ্ছা, আজকালকার দিনে আমরা যদি একটা সিম নিতে যাই, একটা ব্যাংক অ্যাকাউন্ট নিতে যাই, একটা স্কুলে ভর্তি হতে যাই, একটা জব করতে যাই, প্রত্যেকটা জিনিসে আমাদের যে আইডেন্টিটি কার্ড আছে, মানে হয় আধার কার্ড, নয়তো ভোটার কার্ড, নয়তো প্যান কার্ড, এগুলো তো লাগবেই লাগবে।
এবং সেইগুলো ফেক করা যায়, অনেকে করে, কিন্তু এই ক্ষেত্রে সঞ্জয় এবং শশীকলা এত বড় স্টেপ মোস্ট প্রবাবলি নিতে পারবে না। তো এই কারণে পুলিশ সাহসিকতার সাথে এই যে সঞ্জয় এবং যে শশীকলার আধার কার্ড আছে সেটাকে তদন্তের মধ্যে রাখে।
দু হাজার ষোলো সাল থেকে দু হাজার সতেরো চলে আসে, সতেরো থেকে আঠেরো, আঠেরো থেকে উনিশ, উনিশ থেকে কুড়ি, কুড়িতে করোনা এবং লকডাউন, সবাই সমস্ত কিছু ভুলে যায়। দু হাজার বাইশ সাল চলে আসে এবং
মহারাষ্ট্রের একটা থানা আছে, কোলাপুর থানা। এই কোলাপুর থানা থেকে একটা ফোন আসে এই বেঙ্গালুরু পুলিশ স্টেশনে। তারা বলে যে হ্যাঁ, এই নামে, এই ফটোতে এবং এই আধার কার্ডের নাম্বারে একটা ব্যাংক অ্যাকাউন্ট ইস্যু হয়েছে। এরপর কর্ণাটক পুলিশ মহারাষ্ট্রে যায়, মহারাষ্ট্রের কোলাপুরে যায় এবং কোলাপুরে গিয়ে সেখানে সেই ব্যাংকের অ্যাকাউন্টে যায়। ব্যাংকের অ্যাকাউন্ট কে বানিয়েছে তার ডিটেলস দেখে এবং সেই ডিটেলসে তো অ্যাড্রেসও থাকে, সেই অ্যাড্রেসে পুলিশ পৌঁছে যায়। পুলিশ গিয়ে দরজায় নক নক করে এবং দরজাটা কে খুলল? দরজাটা আর কেউ খোলেনি, দরজাটা খুলেছে শশীকলা। এবং শশীকলার পিছনেই তার সেই মহান ছেলে, যে অ্যাস্ট্রোনট হতে চায়, যে নাসাতে যেতে চায়, সেও দাঁড়িয়ে আছে। এরপর পুলিশ তাদেরকে কর্ণাটকে নিয়ে আসে। কর্ণাটকে নিয়ে এসে তদন্ত শুরু করে এবং তদন্ত শুরুতেই কয়েক ঘন্টার মধ্যেই এই শশীকলা আর সঞ্জয় ভেঙে পড়ে। আলটিমেটলি তারা তো আর প্রফেশনাল ক্রিমিনাল না যে তারা অনেকক্ষণ নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবে। পুলিশ বলে যে তোমাদের সমস্ত কিছু ধরে ফেলেছি, শশীকলা তুমি তোমার মাকে যেভাবে দেওয়ালে প্লাস্টার করেছো, সঞ্জয় তুমি তোমার দিদাকে যেভাবে দেওয়ালে আলমারির মধ্যে একটা ড্রামের মধ্যে ঢুকিয়ে প্লাস্টার করেছো, সত্যি তোমাদের এত ক্রুয়েল মাইন্ড আমরা খুব কম ক্রিমিনালের মধ্যে দেখেছি। এইবার বলো, নিজের মায়ের খুন, নিজের দিদার খুন তোমরা দুজন কেন করলে? ঘটনাটা হচ্ছে এইটা যে এই সঞ্জয় কাজ থেকে ফেরার সময় একটা গোবি মাঞ্চুরিয়ান নিয়ে আসে। নিয়ে আসার সাথে সাথেই তার বাড়িতে যে দিদা আছে, তার মানে শান্তা দেবী, সে ঝামেলা করতে শুরু করে। শান্তা দেবীর মেয়ে শশীকলা, সে তার মাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎই তার মুখটা গরম হয়ে যায়। শশীকলা তার নিজের মায়ের গলা টিপতে থাকে এবং মাকে হেল্প করছে কে? তার নিজের মাকে মারতে তার ছেলে সঞ্জয়। সঞ্জয়ও গলা টিপতে থাকে এবং গলা টিপতে টিপতে তাদের রাগ যতক্ষণে থামে তখন ওই সত্তর বছরের বৃদ্ধা শান্তা দেবীর প্রাণবায়ু বেরিয়ে গেছে।
এরপর তারা ভাবে যে এই ডেড বডিটা নিয়ে কি করবে। প্রথমে সঞ্জয় প্ল্যান দেয় যে যেহেতু দিদার বয়স হয়েছিল সত্তর প্লাস, নর্মালি মারা গেছে, সেটা সবাইকে বলে দেবো, দাহ করে দেবো। কিন্তু তখন শশীকলা দেবী বলে, আরে গলায় যে গলা টেপার লাল দাগ আছে সেটা দেখে যদি কেউ পুলিশকে খবর করে দেয় তখন কি হবে? তখন তো আমরা ধরা পড়ে যাব। তোমার যে অ্যাস্ট্রোনট হওয়ার কেরিয়ারের ইচ্ছা আছে সেটা তো ধূলিসাৎ হয়ে যাবে। এরপর তারা ভাবে যে তার যে বন্ধু আছে নন্দেশ, তাকে ডেকে বডিটা কোনো একটা নদী পাহাড়ে কোথাও ডিসপোজ করে দেবে, কিন্তু সেখানেও কেউ দেখে ফেলতে পারে। তো এই প্ল্যানটাও তারা বাতিল করে দেয়। এরপর নন্দেশকে ডেকে সঞ্জয়ের এই প্ল্যান যে দেওয়ালের মধ্যে প্লাস্টার করে দেবে, এটা পুরোটাই সঞ্জয়ের প্ল্যান ছিল, সেইটা তারা নন্দেশের হেল্পে করে। করার পর প্রথমে ওই বাড়িতেই যেখানে সে তার মাকে, মানে শশীকলা তার মাকে এবং সঞ্জয় তার নিজের দিদাকে দেওয়ালে প্লাস্টার করেছে, সেইখানে কন্টিনিউয়াস অগস্টের পর থেকে September, October, November, December, January, February পর্যন্ত কন্টিনিউয়াস সাত মাস থাকতে শুরু করে। থাকে ক্লিয়ারলি, একদম তাদের কোনো প্রবলেম হয়নি। কিন্তু জানুয়ারির শেষ দিক থেকে, তখন তো শীতকাল চলছে, আস্তে আস্তে গন্ধ বেরোতে থাকে। শশীকলা সঞ্জয়কে বলে, এই বাড়িতে আর বেশি দিন থাকলে আমরা কিন্তু ধরা পড়ে যাব। শশীকলা এখান থেকে পালানোর আগে তার বাড়ির মালিক নবীনকেও লোটার প্ল্যান করে, এই কারণে দু লাখের প্ল্যান করেছিল। কিন্তু দু লাখ না পেয়ে পঞ্চাশ হাজার ক্যাশ পেয়েই পরের দিন তারা দুজন পালিয়ে যায়। এবং যে কোলাপুরে গিয়ে তারা উঠেছিল সেখানে একটা ভাড়া বাড়িতে তারা থাকতো এবং সঞ্জয় একটা কাজ করতো। সঞ্জয়ের যে অ্যাস্ট্রোনট হওয়ার স্বপ্ন সেটা তো জলে চলে গেছিলো, সেটা আর কোনোদিন হতে পারবে না, সেটা সে বুঝে গেছিলো। পুলিশ যে তাকে খুঁজছিল সেটাও কম বেশি সে জানতো। এরপর সে লোকাল একটা ক্যাটারিং কোম্পানিতে যে সাপ্লায়ারের কাজ আছে না, সেই সাপ্লায়ারের কাজ করত। তো এইভাবে একটা মেয়ে তার নিজের মাকে মারছে এবং হেল্প করছে কে? তার নিজের নাতি, বা বলতে পারেন যে নিজের মেয়ের ছেলে। কি অদ্ভুত না? আজকালকার রিলেশনগুলো কত জড়ানো না? সামান্য একটা গোবি মাঞ্চুরিয়ান, হুম, একটা বয়স্ক মহিলা, সে বারণ করতেই পারে। তো যাই হোক, আমার তো দিদা ঠাকুমা এরা তো আর নেই, চলে গেছে। একজন চলে গেছেন দু হাজার কুড়িতে আর আরেকজন চলে গেছেন দু হাজার বাইশে। তাদেরকে মিস করি। আর আজকের এই ঘটনাটা শুনে আমি সত্যি হতবাক হলাম যে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। যাই হোক, আজকের এই ঘটনা যদি আপনার ভালো লাগে এবং এই রকম যদি real life, real story, real crime story শুনতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকের ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।